কেউ আঙুল তোলার চেষ্টা করলে আমাদের খবর দেবেন, ছু মন্তর করে দেব। দলের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন bankura জেলা তৃণমূলের সভাপতি তথা সাংসদ অরূপ চক্রবর্তী। রবিবার bankura রবীন্দ্র ভবনে ওই সংগঠনের প্রথম bankura জেলা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বলেন, দফতরে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে সে বিষয়টিও জানাবেন, আমাদের ঝাড়ফুঁক করার লোক আছে। এমনকি এদিন তাদের সংগঠন করলে রাজ্য সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা পাওয়া যাবে সে কথাও জানাতে ভোলেননি তৃণমূলের জেলা সভাপতি সাংসদ অরূপ চক্রবর্তী। পরে তার বক্তব্য বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে অরূপ চক্রবর্তী বলেন, ছুমন্তর জাদু দেখিয়ে দেব, আমাদের ফেডারেশনের কোনো সদস্যর বিরুদ্ধে আঙুল তুললে ছুমন্তর করে দেব। এমনকি বীরভূমের অনুব্রত মণ্ডলের স্টাইলে তিনি বলেন, আদর করে দিতে পারে, চামর বুলিয়ে দিতে পারে, ধন্যবাদ জানাতে পারে, প্রণামও করতে পারে বলে তিনি জানান। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে bankura র বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, ওসব কথা উনি ওনাদের পাঠশালায় শিখেছেন, ভোটের আগে ওইসব কথা বলাই ওদের কালচার। তবে যাদের নিয়ে তৃণমূলের আজ সম্মেলন করল তারা বিজেপিকেই ভোট দেবে বলে তিনি দাবি করেন। ঠিক তবে যাদের নিয়ে তৃণমূল আজ সম্মেলন করলো তারা বিজেপিকেই ভোট দেবে বলে তিনি দাবি করেন।
কেউ যদি আঙুল তোলার চেষ্টা করেন আপনারা আমাদের খবর দেবেন, আমরা আমরা সুমন্তর করে দেবো, কোনো অসুবিধা হবে না, আপনাদের কাজের কোনো অসুবিধা হবে না। দপ্তরে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে আমাদের খবর দেবেন, আমরা ঝাড়ফুঁক করার লোক আছে, আমরা ঝাড়ফুঁক করে দেবো।
মন্ত্র
সুমন্ত জাদু দেখিয়ে দেবো, ঠিক আছে?
সেটা কি? কিসের ইঙ্গিত?
যদি কোনো সরকারি কর্মচারী যারা ফেডারেশন করবে তাদের বিরুদ্ধে আঙুল তুললে সুমন্তর হয়ে যাবে, এটা বলে দিলাম, জাদু করে দেবো।
এটা কি জাদু? জাদু এটা কি কিসের ইঙ্গিত?
এটা সে যারা করবে তারা বুঝতে পারবে, ঠিক আছে? তারা বুঝতে পারবে কি হবে, ঠিক আছে? আদর করে দিতে পারে, বুঝলে, চামর বুলিয়ে দিতে পারে, ধন্যবাদ জানাতে পারে, কেউ কেউ প্রণাম করতেও পারে যে দাদা এরকম করবেন না, আপনাদের জমানা শেষ, চৌত্রিশ বছরে বাংলাকে শেষ করেছেন, আবার নতুন ভাবে হাঁটার চেষ্টা করবেন। করতে দিন, বাংলাকে বাড়তে দিন। আপনাদের এত এত ছেলে চাকরি খেয়েও আপনারা শান্তি পাননি, তাদেরকে আবার সুপ্রিম কোর্ট চাকরি ফেরত দিচ্ছে। বিরোধীদের বিরুদ্ধে অপপ্রচার, সরকারের বিরুদ্ধে অপপ্রচার করছেন, টাকা খাওয়ার গল্প করছেন, আর যারা টাকা খেয়েছে তারা তখন বিজেপি নেতা।
এটা ওদের হচ্ছে পাঠশালায় শিখেছে, অস্তিত্বের লাস্ট মর্যাদার লড়াইয়ে যেভাবেই হোক টিকে থাকতে হবে, এইসব কথা বলে। আর এগুলো একমাত্র এই একটি আঞ্চলিক দল তৃণমূল, তার নেত্রী এবং তার সহচরদের মুখ থেকে এগুলো শোনা শোনা যায় এবং শোভা পায়। আমরা বারবার বলতাম না, আমরা তো সব সময় সমিতি বলি যে একের পর এক নির্বাচন আসে, বিভিন্ন রকম ডায়লগ বেরোয়। তো সেই ডায়লগ আমরা দেখেছি, কখনো রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, কখনো গুড় বাতাসা জলবাসা চড়ান চড়ান, কখনো বলেছে পুলিশদের উপরে বোম নিক্ষেপ নিক্ষেপ করো। তো এগুলো হচ্ছে ওদের কালচার। আর যে সম্মেলনে আজকে করলো, আজকে সেই যারা উপস্থিত ছিল তারা এই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভোট দেবে ভারতীয় জনতা পার্টিকে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস, এই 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 দলকে। অর্থাৎ ক্ষমতায় আছে যারা যারা এখনো পর্যন্ত কাজের মধ্যে যুক্ত, তাদেরকে হুমকি চুমকি দিয়ে এই সমস্ত ভীতি সঞ্চার করে এই ছাব্বিশের ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা, কিন্তু কোনো লাভ নেই। আমি সংসদ বাবুকে বলবো, আপনার যথেষ্ট বয়স হয়েছে, অনেকটা বয়সের মধ্যে আপনি বিলং করছেন, আপনি অন্তত এই হাস্যস্কর কথাগুলোকে না বলে আপনি নিজের একটু যত্ন নিন, শরীরের প্রতি যত্ন নিন। এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন।